তালাক চক্র কি আবার? এটা আবার কোন চক্র? তালাক দিয়ে টাকা খায় মানে? ও, ছেলে তালাক দিলে কাবিনের টাকা কে দিবে? ও, মেয়ে পক্ষ তালাক নেয় টাকার লোভে? বা ভালো ব্যবসা দেখা গেছে। ব্যবসার আইডিয়ার জন্য পৃথিবীবাসী বাঙালির কাছে আসা উচিত। বাপরে বাপ, কি মাথা! যে সমস্ত মেয়ের বাবারা মোটা অঙ্কের মোহর ধার্য করেন এই ধান্দায়, এরা নিকৃষ্ট বাবা। এই নিকৃষ্ট বাবাদের কপালে কখনো দুঃখ ছাড়া সুখ আসবে না। অনেক বাবা আছে মোহর ধরেন দশ লাখ বিশ লাখ, কেন? যাতে না ছুটে। এ ভাই, টাকা বেশি ধরলে কি বিয়ে বেশি টিকবে? মহামুরব্বী যারা আছেন খবর নেন, অল্প স্বল্প মোহরের টাকা ছিল, কিন্তু বিয়ে মাশাআল্লাহ এখনো ঠিকই আছে। আর যুবক দশ লাখ বিশ লাখ মোহরের টাকা ফুটুস ফুটুস করে ভাঙে, ঠিক না ভাই? ঠিক। বাবাজির মোহরের টাকা কত ধরা হয়েছিল? বাবাজি আপনার মোহর কত ধার্য হয়েছিল? দুই লাখ। কত আগে বিয়ে করছেন আপনি? হ্যাঁ, উননব্বই সনে। আপনি কি বড় লোকের ছেলে নাকি? সাধারণ মানুষ। আচ্ছা, সত্য সত্য বলেন, দুই লাখ কি দিয়েছিলেন? চাচিরে দিয়েছিলেন আপনি? সবর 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 দিয়েছিলেন? সম্পদ দিয়েছেন, দুই লাখ হবে সেটা? আলহামদুলিল্লাহ, তাহলে তো দিছেনই। আপনারা এতক্ষণ ঠিক ঠিক বলে তো লাভ হলো না, মুরব্বী তো ঠিকই দিচ্ছেন মাশাআল্লাহ। দুই লাখের সম্পদ দিয়ে দিয়েছেন চাচিরে, ওইটা আবার ফেরত ফেরত নেন নাই তো? নেওয়ার কোনো দান্দা টান্দা নাই তো? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পাঁচ দুই হাজার। চাচা একটু দাঁড়ান তো বাবা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। নারায় তাকবীর। বাবাজির মোহর কত ছিল? দুই হাজার কত আগে বাবা? হ্যাঁ হ্যাঁ, কত আনুমানিক? ষাট বছরের দুই হাজার তো এখন বিশ লাখ টাকার সমান মনে হয়। ওই টাকা কি সে আমলে শোধ করছেন না এখনকার আমলে এসে শোধ করছেন? হ্যাঁ, দিয়া ফেলাইছেন তখনই? তাহলে আস্তে আস্তে দিছেন। আলহামদুলিল্লাহ, এটাও একটা দৃষ্টান্ত উজ্জ্বল মাশাআল্লাহ। তো দুই হাজার টাকার বিয়ে ঠিকছে তো, আছে তো চাচি? আছে তো? চাচি বেঁচে আছে? মারা গেছে। আলহামদুলিল্লাহ, বিয়ে ঠিকছে, আল্লাহ চাচিকে দুনিয়া থেকে নিয়ে গেছেন, আল্লাহ তাকে জান্নাতের ফেরদৌস নসিব করুন। মেয়ের বাবারা যারা মনে করেন বড় অঙ্কের মোহর ধার্য করলে বিয়ে টিকবে, এটা একটা নষ্ট চিন্তা। শুরুতেই যদি বিয়ে ভাঙার চিন্তা করেন, এখানে বরকত কোত্থেকে আসবে? ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহা মাউনাতান, যে বিয়েতে সবচেয়ে মোহর কম থাকে সেটা বেশি বরকতময় হয়। এই জন্য দশ লাখ বিশ লাখের ভিতরে বরকতময়। হ্যাঁ।
কারণ আল্লাহ তাআলা সামর্থ্য দিছে অনেক, সে দশ লাখ কেন দশ কোটি দিল ভিন্ন কথা, সামর্থ্য নাই, ছেলে বেতন পায় দশ হাজার, মোহর ধরছেন দশ লাখ টাকা, এটা ফাইজলামতে ছাড়া আর কিছু হতে পারে না। তো এই বিয়ে বাণিজ্য, তালাকের বাণিজ্য করবেন না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক নসিব করুন। জনাব, আমার ভাগ ভাগ্নির একটা ছেলে ও মেয়ে, তিন চার বছরের বাচ্চা আছে, তার স্বামী ঝগড়া অবস্থায় তালাক শব্দ ব্যবহার করেছে, সবাই এই সংসার মিলায়া দিয়েছে দুই বছর পূর্বে। এখন আবার গত বিশ দিন আগে তিন তালাক ঝগড়া অবস্থায় দিয়েছে, এখন তওবা পড়ে নেওয়া যাবে কিনা জানাবেন। তালাক হলে মসজিদে হারামের শেখ সুদাইস সহ অন্য যত ইমাম সাহেবরা আছেন ওনারা সবাই যদি এনে ওনাদেরকে আনানো হয়, ওনারা আসার পরও যদি জামাই বউকে তওবা পড়ায় দেয়, তারপরও সে বিয়ে টিকবে না। এই মাসআলাতে পৃথিবীর কোনো আলেমের কোনো ভিন্ন মত নাই। তালাক যদি হয়ে যায় তওবা দিয়া সেটা কখনো রিকভার হয় না। এটা হলো ছুরি মারার মতো, দিলাম ছুরি মেরে, এরপরে তওবা করলাম, সরি বললাম, জিব্বা কামড়াইলাম, ইমাম সাহেব এসে আমার তওবা পড়াইলো, উনি তো জীবিত হয়ে যাবে না? হবে? সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। আমার অনেক দিনের একটা শখ, তালাক নিয়ে একটা ওয়াজ করব, দুই ঘন্টার একটা ওয়াজ করব, কারণ এদেশে ঘরে ঘরে চুন থেকে নুন খসলে তালাক দিয়ে দেয়। এরা হলো ছোট লোক। এরা কোন লোক? কথায় কথায় যারা স্ত্রীকে তালাকের কথা বলে, এই পুরুষগুলো হলো ছোট লোক। মহিলাদের খুশি হওয়ার কারণ নাই। কথায় কথায় যে মহিলা বলে আর করবো না তোমার সংসার, বাবা বাড়ি চলে যাব, এরাও ছোট লোক। আল্লাহ তাআলা আমাদেরকে ছোট লোক থেকে বাঁচার তৌফিক নাসিব করুন। নির্লজ্জের মতো কিছু হলে তালাকের কথা বলে। আমি এই ঘটনা বহু জায়গায় বলছি। আমার এক হুজুর ছিলেন, তালাকের মাসালা জিজ্ঞেস করতে আসলে আগে ধরে কষে পিটা দিতেন, এরপরে মাসালা দিতেন। এখন এই মাসালা যার জন্য জিজ্ঞেস করছেন, এই আমলটা আমি করতে পারতাম তো। আসেনি এখানে আসামি আসেনি, বাইকে গেছে, আসামি বলে ভাগছে প্রশ্ন দিয়া। ভাইরা আমার, চুন থেকে নুন খসলে তালাক দেওয়া জঘন্য অপরাধ, খুবই খারাপ অভ্যাস। যুবক ভাইরা, বউয়ের সাথে ঝগড়া লাগলে আমি বলি পারলে একটা চিমটি দিয়ে একটা ধাক্কা দিয়ে দিয়েন, আল্লাহর রাস্তায় তালাক দিয়েন না। চিমটি ধাক্কা যদি বেশি দেন, ব্যথা বেশি পায়, আপনার বিচার করা যাবে, এটার একটা রিকভার করা যাবে, তবা টবায় কাজ হবে। কিন্তু তালাক দিয়ে বসছেন, তবায় কাজ হবে না। এই মাসআলায় তাদের সংসার করা না করার বিষয়ে এলাকার বড় আলেম বা বড় মাদ্রাসায় গিয়ে কি ঘটছে পুরো বিস্তারিত জেনে তারপর উত্তর নেবেন। কারণ কোনো বিশেষ কেস নিয়ে আমরা প্রশ্ন উত্তর এরকম সেশনে উত্তর দেই না যে হ্যাঁ আর সংসার নাই বা আছে, কারণ তালাকের মাসালায় ভাবে উত্তর দেওয়া যায় না, পুরো ডিটেল জানতে হয়। এটা কোনো আলেম বা কোনো দারুল ইফতায় গিয়ে কোনো ফতোয়া গিয়ে জেনেও তারপরে সেটা অনুযায়ী সমাধান করবেন। কিন্তু এইটুকু জেনে রাখেন, তালাক যদি হয়ে যায় তওবা পড়ায় কোনোদিন তালাক টিকানো সংসার টিকানো যায় না। এই জন্য তালাক দিতে সাবধান, কখনো মুখ দিয়া মুখ ফসকে আগের চোটে তালাক দিবেন না। তালাক দিতে হলে ঠান্ডা মাথায় পরামর্শ করে ডিসিশন নিয়ে তারপরে সামনে আগাবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। উকিল বাবার সাথে দেখা করা জায়েজ আছে কিনা, বাবা বলা যাবে কিনা? উকিল বাবা হলো দুই নম্বর বাবা। আমাদের সমাজে উকিল বাবার প্রথা অনেক বেশি আছে, আপনাদের এলাকায় আছে? এটা হলো দুই নম্বর বাবা, নকল বাবা। নকল, এই নকল বাবা হওয়াও জায়েজ নাই, এই নকল বাবা বানানো জায়েজ নাই। ভাইরা আমার, বিয়ে শাদীতে আমাদের দেশে মনে করা হয় যে একজন উকিল বাবা লাগে, এরকম একটা ধারণা আছে না নেই? মেয়ের ইজিন আনার জন্য গায়রে মাহরাম একজন উকিল বাবা হয় অনেক সময়, যায় অনুমতি আনে। এইভাবে উকিল বাবা বানানো পরিষ্কারভাবে হারাম, পরিষ্কারভাবে। মুরব্বীরা ভালো করে শুনে রাখেন, যারা যারা উকিল বাবা আছেন এই বাবাগিরি ছেড়ে দেন। বাংলাদেশে বাবার কোনো শেষ নাই। খাজা বাবা, উকিল বাবা, ন্যাংটা বাবা, কত বাবা আছে। আল্লাহ তাআলা এই সমস্ত নকল বাবা থেকে আমাদেরকে হেফাজত করুন। বিয়ে উপলক্ষে কোনো উকিল বাবা টাবা চলবে না। নিজের বাবা বেঁচে থাকলে সেই বাবা তিনি নিজে নিজের সন্তানের বিয়ে দিবেন, ব্যাস। মেয়ের অনুমতি বাবা আনতে যাবেন। জাজ্জল্যমান বাবা উপস্থিত, আগাগোড়া পাঁচ হাতি বাবা আছে, এরপরও দেখা যায় আরেকজন উকিল বাবা সেজে সেখানে নাটক করতে যায় অনুমতি আনার জন্য। এই নাটক করা জায়েজ নাই, পরিষ্কারভাবে হারাম, পর্দাহীনতার কারণে। বিশেষ করে গায়রে মাহরাম কেউ যখন উকিল বাবা সাজে, ওই মেয়ে সারা জীবন তারে বাপ বাপ ডাকে, খানা খাওয়ায়। এটা আমাদের সামাজিক মানে একটা কুসংস্কার বলতে পারেন, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক। যুবকরা বিয়েতে কোনো উকিল বাবা যেন না থাকে। মুরব্বীরা যারা যারা যার যার বিয়ের উকিল বাবা আছেন, আল্লাহর হস্তে বাবাগিরি ছেড়ে তওবা করে আল্লাহর কাছে চলে আসেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। এই উকিল বাবার নাম দিয়া পর্দাহীনতা, দুই নম্বরই হাজারটা জিনিস হয়, নিজের বাবারই খবর নাই, কিসের আবার উকিল বাবা? হ্যাঁ, উকিল বাবার লগে বলে ভাগছে কোন মেয়ে, আল্লাহ মাফ করুক আমাদেরকে। ওই যে বেশরীয়তি কাজ করলে তো একটা না একটা অঘটন ঘটবেই, এই জন্য এই সমস্ত অন্যায় কাজ করা যাবে না।